এই চাওরার পোলার আসলে সম্বন্ধে কইতে গেলে গালি দেওয়া না পারি না এই কুত্তার বাচ্চা কইছে যে সারাকোক এবং অন্য সাদা চাপড়ার লোকরা ইলেকশন মনিটরের জন্য এবং ইলেকট্রিক মনিটর বলে পিছন দিতে বলে দিব খানকির পোলা তুই থাকস সাদা কবিতে না কালা কবিতা বাইন তুই তো থাকস সাদা কবিতে একটা কালাকিসমিস মতো কুত্তার বাচ্চা ইলেকশন মনিটরের জন্য অবশ্যই বিদেশিরা আসবো শুয়ার বাচ্চা বিদেশির আইব তো কে আইবো কে বলে তোর হিজবুতিরাই বল জামা এ বলো শফিকুর রহমান এ বলতো তো সমস্ত যারা আছে তখন ক্যান্ডিডেট সবগুলো চুমায় এত মুখের স্যাপ দেওয়া ফেলাই দিব স্যাপের বোনা বহাই দিব কুত্তার বাচ্চা তুই কি চোদা খাইছস এর লিগে তুই কস যে ইলেকশন মনিটরিং টিম আইতে পারবো না অবশ্যই ইলেকশন মনিটরিং টিম আসবে এবং সমস্ত দলের রেপ্রেজেন্টেটিভরা সেখানে থাকতে হবে মাদার চোদ আসলে চোদা খাবার কপিস বলে দিবি কস তো একটা রাষ্ট্রদূত আর সাদা চামড় লোক পিছন এইটাই প্রমাণ যথেষ্ট যে তোর কালাইতেছে কত বড় বর্ণবাদী তুই থাকোস কালাকিস মতো সাদা গো মধ্যে আর তুই একটা রাষ্ট্রদূত সারাকুকের একটা রাষ্ট্রদূতের তুই কস পিছন দিতে ভরে দিবি কুত্তার বাচ্চা তুই সবগুলি এক এক পাত্রে ফালাইছোস কানকির পোলা আমি তো ব্রিটিশ নাগরিক বটে কুত্তার বাচ্চা এটা ঠিক জায়গা মতো পৌঁছাই দিব সুরের বাচ্চা বাংলাদেশে ইলেকশনের কত মনিটর নেব না রে খানকির পোলা উনিশশো ছিয়ানব্বই সালে ইলেকশন ছিলাম আমি আমি ছিলাম ইসলাম ছিলাম কমনওয়েলথ ইলেকশন মনিটরিং টিমের লোক খানকির পোলা ইলেকশন মনিটরিং টিম ছাড়া ইলেকশন মনিটরিং রেজাল্ট ছাড়া কুত্তার বাচ্চা শ্বশুর নির্বাচন হব কেমন তুই তো আসলে নির্বাচনই চাসটা তুই চাস কোনোভাবেই যেন নির্বাচন না হয় মাদার চোখি খলিফ খেলাফতের রেপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করস মাদার চ তোর পিছন দিতে বই তোর মারের পিছন দিতে বইনে তো তোর জন্ম দিয়েছিল কুত্তার বাচ্চা

মাঝে মাঝে ঘুটু করার চেষ্টা করে বিভিন্ন জায়গায় ঢোকার চেষ্টা করে নির্বাচন কমিশনও নাকি এরা ঢুকিছে ওরা নাকি আবার ইলেকশন আবার মনিটর করবি ইলেকশন মনিটর ঢুকু দিব একেবারে আর তকবত বাঞ্চতে লেগে আমেরিকা এখন ট্রাভেল রেস্ট্রিকশন আছে বাংলাদেশের উপরে এর অর্থ কি জানাস শুধু ট্রাভেল রেস্ট্রিকশন না বাংলাদেশিকে উপরে ভিসা রেস্ট্রিকশন আসবো মাদার দর্শক তোর ভাই পাকিস্তান উপরে আইছে না এখন বাংলাদেশের উপরে ট্রাভেল রেস্ট্রেশন আসবো শুয়োরের বাচ্চা বাংলাদেশের হাজার হাজার পোলা পান্নার লেখাপড়া করতে যায় ওয়েস্টে এগুলো সবার উপরে ট্রাভেল স্টেশন আসবো আস্তে আস্তে সামনে আমেরিকা ট্রাভেল সমস্ত বিশ্ব দিব কুত্তার বাচ্চা বাংলাদেশে ধ্বংস করার পরিকল্পনার নাম সস্ত বাংলাদেশের সংবাদ মাধ্যম মাধ্যমে সব মরা সংবাদ মাধ্যম এগুলি এই পিঙ্কুর পাঁচই অগস্টের পরে হোক আর চাইটা লাল করে ফেলেছে পিঙ্কু সুপারস্টার বানালেছে

একটা কথা কইব না মানুষ কারণ সবগুলো এই পিঙ্কু আর পিঙ্কুর দোষ যারা আছে সন্ত্রাসী বাংলাদেশে এগুলো হোগা চাটে আর এই ইউনুস সরকার পিঙ্কুর কথা ফাল পারে বত্রিশ নম্বর ভাঙছে এই পিঙ্কু এবং এই পিঙ্কু যখন বত্রিশ নম্বর ভাঙছিল তখন বাংলাদেশ সেনাবাহিনী খাড়া গেছিল কার কথায় এই ইউনুস সরকারের কথা ইনু সরকার এগুলি সবগুলো দোষ হিসেবে পরিণত হয়েছে আর পিঙ্কুই তাছে ওইখান থেকে নির্দেশনা দেয় ইনু সরকার সেটা পালন করে যদি নাই করে বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূতদেরকে এইভাবে অপমান করবে আর হিন্দু সরকার থেকে একটা কন্ডেন আসবে না রকম স্টেপ নেওয়া হবে না রকম স্টেপ নেওয়া হবে না বাংলাদেশ সংবাদমতো কথা কুই না কারণ এগুলো সবগুলো বাই ডিফল্ট পিঙ্কুর সাকর

বাকিরা তোর পুটকি মারার আছে খানকির পোলা আর না তোর মারবো আওয়ামী লীগ দিয়ে তোর পুটকি বাড়াবো খানকির পোলা বিএনপির বিএনপির দেখতেছে না এখন হ্যাঁ যে কেমনে বিএনপির বিএনপি পিছিয়ে লাগছে কুত্তার বাচ্চা এই কুত্তার বাচ্চা বিএনপি পিছনে লাগবে আমি তাকে খুঁজছিলাম এই কুত্তার বাচ্চাকে উদ্দেশ্য হলো যারাই উনিশশো একাত্তরের পক্ষে সবগুলির পিছিয়ে বাড়া যারা বিএনপির আছো এক তখনই রাইট নাও এরা আনসাবস্ক্রাইব করবা পিং করে আনসাবস্ক্রাইব রাইট নাও আমি লিস্টে যাবো অল লিস্টে দেখবো যদি কোনো পরিচিত বিএনপি পাই হল করে আমি ফার্স্ট করে দেবো এই কুত্তার বাচ্চার সাবস্ক্রিপশন লিপস্টিকে সমস্ত বিএনপির যারা ফলোয়ার আসো আওয়ামী লীগের ফলোয়ার যদি থাইগা থাকো বেড়ে যাও আমি ধরা রাখি